তোমাদের পঞ্চাশটা করিয়েছিলাম না আগের ক্লাসে, পঞ্চাশটা করিয়েছিলাম। পরের পরের যেই প্রশ্নগুলো আছে ফিফটি ওয়ান থেকে, সেগুলো আজকে ডিসকাস করব। তো তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এটা সব ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর হিস্টোরি থেকে অনলি। ফিফটি ওয়ানে যে প্রশ্নটা আছে, দেবনাং প্রিয় বা দেবনাং প্রিয় প্রিয়দর্শী উপাধি কে গ্রহণ করেছিলেন? তো এটা সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান ডি অশোক। ঠিক আছে, এবার দেখো বাহান্নর যে প্রশ্নটা আছে, গ্রেট আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করেন তিনশো ছত্রিশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্ব। ওকে, আর তিপ্পান্ন নম্বরে দেখো, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ অশোক। আর চুয়ান্ন নম্বর প্রশ্ন দেখো, কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে শকরা। ওকে, পিএসসি এসআইতে এসেছিলো দু হাজার উনিশ সালে। দেখো, গ্রেট আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করেন তিনশো ছত্রিশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ফা হিয়েন। সাতান্ন নম্বর প্রশ্ন বলছে, এটিলা কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? তো এটা সঠিক অ্যান্সার হুন। তারপর দেখো আটান্ন নম্বর প্রশ্ন, সমুদ্রগুপ্তের যুদ্ধজয়ের বিবরণী কোন প্রশস্তি থেকে জানা যায়? তো এটা এলাহাবাদ প্রশস্তি থেকে। গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? তো এটা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার একুশে এসেছিলো। তো এটা সঠিক অ্যান্সার সংস্কৃত, অপশান ডি। তারপর ষাট নম্বর প্রশ্ন দেখো, পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? তো এটা সঠিক অ্যান্সার বিহার। তারপর দেখো পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? তো এটা সঠিক অ্যান্সার বিহার। তারপর দেখো একষট্টি নম্বর প্রশ্ন, যে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো এটা সঠিক অ্যান্সার সমুদ্রগুপ্ত। অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? নেক্সট প্রশ্ন ছিল, তো এটা সঠিক অ্যান্সার গুপ্ত বংশের। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? তো এটা সঠিক অ্যান্সার গোপাল। কোন গুপ্ত সম্রাট সরকারি উপাধি সরকারি উপাধি লাভ করেছিলেন? তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত হয়ে যাবে সঠিক অ্যান্সার। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন বলেছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? তো এটা সঠিক অ্যান্সার ফাহিয়েন।